বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আর সেদিনই লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ-সহ তেরোটি রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। আগে যে ভোটার তালিকা পাঁচই জানুয়ারি প্রকাশ হওয়ার কথা ছিল, তারই দিন বদল করা হয়েছে, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্রে। রাম মন্দির উদ্বোধনের দিনই কেন বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি সহ তেরোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হচ্ছে, নেপথ্যে অন্যরকম অঙ্ক দেখছে বিজেপি বিরোধী দলগুলি। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
এই মোদী সরকার তো সব এক জায়গায় করে নিয়েছে, ধর্মের নিরিখে সমাজকেও ভাগ করবে, গণতন্ত্রকেও তারা পরিচালিত করবে। তার সঙ্গে সঙ্গে আসছে নির্বাচন কমিশনের বিশেষ দিন বাইশে জানুয়ারি। এসব জিনিসগুলো মানুষকে এইভাবে কিন্তু প্রভাবিত করা যায় না।
নির্বাচন কমিশন সূত্রে যুক্তি দেওয়া হয়েছে, নির্ভুল ভোটার তালিকার লক্ষ্যেই তা প্রকাশ করার দিন বদলানো হয়েছে।
প্রশ্ন হল Election Commission কে এই পাবলিশ করতে গেলে বা পুরো তালিকা তৈরি করতে গেলে তাহলে তো নির্ভর করতে হয় রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারের ওপরে। তো সেখানেও দেরি আছে, কিছু কিছু জায়গায় অসহযোগিতা আছে, সমস্ত মিলেমিশে দেরি হয়েছে, কিন্তু প্রকৃত উত্তর তারাই দিতে পারবেন। তো ব্যর্থতা খোঁজার থেকে বরঞ্চ তাদের জোট সঙ্গী যারা আছেন ইন্ডিয়া জোটের তৃণমূল কংগ্রেস, ওদেরই মোহাম্মদ সেলিম বলতে পারেন যে ঠিকঠাক করে করো।
এখন কেন হঠাৎ করে ফাইনাল পাবলিকেশনের সময় এতদিন পিছিয়ে যাবে? পাঁচ তারিখ থেকে বাইশ তারিখ মানে seventeen days, more than two weeks. এটা একেবারে টোটাল ফেলিউর অফ ইসিআই এবং আমাদের এই রাজ্যে যে এখানকার যে চিফ ইলেকট্রাল অফিসারের অফিস, তারা এটা ব্যর্থ হয়েছে।
বিরোধী দলগুলির অভিযোগ, আসন্ন লোকসভার ভোটে ফায়দা তোলার জন্য রাম মন্দির আবেগকে খুঁচিয়ে দিতে চাইছে বিজেপি। এই ইস্যুতে রাজনৈতিক বিতর্কও চলছে গত কয়েকদিন ধরে। আর সেই বিতর্কের আগুনে কার্যত ঘি ঢেলেছে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিনই নির্বাচন কমিশনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সিদ্ধান্ত। রাজনৈতিক তরজার আবহেই নির্বাচন কমিশন অবশ্য বলছে, এ তো প্রথম নয়। দু হাজার আঠারো সালে পাঁচই জানুয়ারির বদলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয় দশই জানুয়ারি। দু হাজার উনিশ সালে চৌঠা জানুয়ারির পরিবর্তে চোদ্দই জানুয়ারি প্রকাশিত হয় চূড়ান্ত ভোটার তালিকা। দু হাজার কুড়ি সালেও দিন বদলেছিল। সেবার সাতই ফেব্রুয়ারির পরিবর্তে সাতাশে ফেব্রুয়ারি দুশো তেষট্টিটি বিধানসভা কেন্দ্র এবং ছয়ই মার্চ দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি কেন্দ্রের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। এর মধ্যে দু হাজার উনিশে লোকসভা ভোট ছিল। রুমা পাল, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।